বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত মির্জাগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জানাই সালাম, হিন্দু ভাইদের জানাই আদাব, অন্যান্য ধর্মের সকলকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
আসছে আগামী উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন মির্জাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী।
স্মার্ট মানবিক ও সন্ত্রাস মুক্ত মির্জাগঞ্জ উপজেলা বিনির্মাণে বারবার দুইবারের নির্বাচিত সফল উপজেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক সফল উপজেলা ভাইস চেয়ারম্যান, গণমানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইকে পুনরায় কাপপিরিচ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার সুযোগ দিন। খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের সালাম নেন।
কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের মার্কা
কাপ্পিরিচ মার্কা,
উন্নয়নের মার্কা।
কাপ্পিরিচ মার্কা।
বাকি আছে আর কয়দিন?
আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নেন।
কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
উনতিরিশ মে রোজ বুধবার সারাদিন
আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে,
কাপ্পিরিচ মার্কা যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে।
কাপ্পিরিচ মার্কা যাবে জিতে।
মির্জাগঞ্জ উপজেলার সব জনতার ভোট মূল্যবান।
কাপ্পিরিচ মার্কায় করবেন দান।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ময়মুরব্বী সবাই কয়,
আবু বকর ভাইয়ের কাপ্পিরিচ মার্কার হবে জয়।
চারিদিকে একই শুনি,
কাপ্পিরিচ মার্কার জয়ধ্বনি।
জাতি ধর্ম ভেদাভেদ নাই,
কাপ্পিরিচ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আবু বকর ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর হাসি,
কাপ্পিরিচ মার্কা ভালোবাসি।
দুঃখ দেখে পক্ষ নেন।
আবু বকর ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
রাস্তাঘাটের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
মসজিদ মন্দিরের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন।
মির্জাগঞ্জ উপজেলার উন্নয়ন,
নতুন ভোটারদের প্রথম ভোট
কাপ্পিরিচ মার্কার পক্ষে হোক।
জয় জয় হবে জয়,
আবু বকর ভাইয়ের হবে জয়,
আল্লাহ যদি সহায় হয়।
কাপ্রিচ মার্কার হবেই জয়।
উন্নয়নের মাঝে দেখতে পাই
আবু বকর ভাই যার কোনো তুলনা নাই,
আবু বকর ভাইয়ের মার্কা,
কাপ্রিচ মার্কা,
মির্জাগঞ্জ উপজেলার সব জনতার মার্কা।
কাপ্রিচ মার্কা।
যদি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চান,
আবু বকর ভাইকে পুনরায় ভোট দেন।
যদি সন্ত্রাস মুক্ত মির্জাগঞ্জ উপজেলা গড়তে চান,
আবু বকর ভাইকে কাপ্রিচ মার্কায় পুনরায় ভোট দেন।
দুঃখ দেখে পক্ষ নিন।
কাপ্রিচ মার্কায় ভোট দিন।
শ্রমিক ভাইদের মার্কা,
আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, কৃষক ভাইদের মার্কা।
কাপ্রিচ মার্কা। আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কা।
চারিদিকে একই শুনি,
আবু বকর ভাইয়ের জয়ধ্বনি,
ময়মুরব্বী সবাই কয়,
কাপ্রিচ মার্কার হবে জয়।
জয় জয় হবে জয়,
কাপ্রিচ মার্কার পুনরায় হবে জয়।
আল্লাহ যদি সহায় হয়।
আবু বকর ভাইয়ের পুনরায় হবে জয়।
আল্লাহ তুমি মেহেরবান,
আবু বকর ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
কাপ্রিচ মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই।
দাবি শুধু একটাই,
উনত্রিশ মে রোজ বুধবার দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কায় পুনরায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। ও আমারে চাচা গো, ও আমারে চাচি গো, ও আমারে দাদা গো, ও আমারে দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা। ও আমারে চাচা গো, ও আমারে চাচি গো, ও আমারে দাদা গো, ও আমারে দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা। আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, কাপিরিচের গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, আবু বকর ভাইয়ের গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। আবার বারে বারে মিষ্টি বিলাই, বারে বারে মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা, সব মার্কারি চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা। আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা।
উন্নয়নের মাঝে দেখি আবু বকর ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। উন্নয়নের মাঝে দেখি আবু বকর ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব মার্কারে চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা, আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন কাপিরিচে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন কাপিরিচে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। জনগণের সেবার জন্য, জনগণের সেবার জন্য তাহারই পথে চলা, সব মার্কারি চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার আবু বকর ভাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার আবু বকর ভাই ভালা, আবু বকর ভাই গলায় দেব বিজয়ের মালা। আসসালামু আলাইকুম। একরা কাকু না? ও কাকু কই যান?
ওয়ালাইকুম আসসালাম। একটু বাজারে যাই, দেহি চার দোহানে কি ডাকি কয়, কোন প্রার্থীকে এইবার চেয়ারম্যান হিসেবে বাইসিয়া নাই একটু হুন্যাই আর কি।
ও কাকু, মুই তো এই ডাকাত দিয়েছি নির্বাচনের লেগিয়া, তা কন দি কাকু, কারে ভোট দেওয়া যায়, কারে ভোট দিলে ভালো হয়?
কারে আর মনু ক্যা, আমাগো খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাই এইবারে মার্কা পাইছে তো সে কাপ পিরিস মার্কা, ভোট তো দেব তাকে। তার মতো সৎ যোগ্য প্রার্থী আমাগো মির্জাগঞ্জ উপজেলায় আর একজনও আছে। হে তো সবসময়ই আমাদের পাশে আসলে বিগত দিনে পরপর দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, এরপর আবার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, এই রকমের সৎযোগ্য প্রার্থী আগেও আমাগো পাশে ছিল, এখনও আবারও তাকে কাপ পিরিস মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবো। কারণ নতুন প্রার্থী আবার কেডা না কেডা আইবে, হে আমাগো পাশে থাহে না না থাহে হেই এর কোনো ঠিক ঠিকানা আছে?
ও কাকু, আমি ঠিকই কইছেন। হেলে এফির গো আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্রিস মার্কায় পুনরায় ভোট দিয়া হ্যারে আবারও উপজেলা চেয়ারম্যান বানামু। কি কন কাকু?
হয় মনু, তোমার তো এইটাই কইছি। শোনো, তোমার আশেপাশে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবাই রে জানান দিয়া দেবা এফের গো আবু বকর সিদ্দিকী ভাইয়ের মার্কা কিন্তু কাপ পিরিস, ভোট জানি এদিক ওদিক না যায়, আবারও যাতে কাপ্পিরিস মার্কায় ভোট দিয়া তাকে পুনরায় উপজেলা চেয়ারম্যান বানায়।
হয় কাকু, হেলে মুগো মায় কাগায় বুয়ায় খালাই এই যারা আছে সবাইরে কমু আবু বক্কর সিদ্দিকী বাইর কাপ্রিস মার্কায় ভোট দিতে। কি কন কাকু?
হয় মনু, তোমার চাষিরও ওই একই কথা কইছি, এদিক ওদিক কোনো প্রার্থী বাছা লাগবে না বাপু। আমাগো সৎযোগ্য প্রার্থী খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাই, মার্কাটাও ভালো, কাপ্পিরিস মার্কা। আমরা সবাই উনতিরিশ মে রোজ বুধবার দলে দলে জোটবান্ধে কেন্দ্রে যামু, আবার পুনরায় খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিস মার্কাই ভোট দিম।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা। আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, কাপিরিচের গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, আবু বকর ভাইয়ের গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। আবার বারে বারে মিষ্টি বিলাই, বারে বারে মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা, সব মার্কারি চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা। আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা। উন্নয়নের মাঝে দেখি আবু বকর ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। উন্নয়নের মাঝে দেখি আবু বকর ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা, সব মার্কারে চাইতে আমার কাপিরিচ মার্কাই ভালা। আবু বকর ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা।
উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন কাপিরিচে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন কাপিরিচে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। জনগণের সেবার জন্য, জনগণের সেবার জন্য তাহারই পথে চলা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার আবু বকর ভাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কারি চাইতে আমার কাপ্রিচ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার আবু বকর ভাই ভালা। আবু বকর ভাই গলায় দেব বিজয়ের মালা।
আসছে আগামী উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন মির্জাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী।
স্মার্ট মানবিক ও সন্ত্রাস মুক্ত মির্জাগঞ্জ উপজেলা বিনির্মাণে বারবার দুইবারের নির্বাচিত সফল উপজেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক সফল উপজেলা ভাইস চেয়ারম্যান, গণমানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইকে পুনরায় কাপ্পিরিচ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার সুযোগ দিন। খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের সালাম নেন।
কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের মার্কা
কাপ্পিরিচ মার্কা,
উন্নয়নের মার্কা।
কাপ্পিরিচ মার্কা।
বাকি আছে আর কয়দিন?
আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নেন।
কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
উনতিরিশ মে রোজ বুধবার সারাদিন
আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে,
কাপ্পিরিচ মার্কা যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে,
কাপ্পিরিচ মার্কা যাবে জিতে।
মির্জাগঞ্জ উপজেলার সব জনতার ভোট মূল্যবান।
কাপ্পিরিচ মার্কায় করবেন দান।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ময়মুরব্বী সবাই কয়,
আবু বকর ভাইয়ের কাপ্পিরিচ মার্কার হবে জয়।
চারিদিকে একই শুনি,
কাপ্পিরিচ মার্কার জয়ধ্বনি।
জাতি ধর্ম ভেদাভেদ নাই,
কাপ্পিরিচ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আবু বকর ভাইয়ের কাপ্পিরিচ মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর হাসি,
কাপ্রিচ মার্কা ভালোবাসি,
দক্ষ দেখে পক্ষ নিন।
আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কায় ভোট দিন।
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
রাস্তাঘাটের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
মসজিদ মন্দিরের উন্নয়ন,
আবু বকর ভাইয়ের দুই নয়ন,
মির্জাগঞ্জ উপজেলার উন্নয়ন,
নতুন ভোটারদের প্রথম ভোট
কাপ্রিচ মার্কার পক্ষে হোক।
জয় জয় হবে জয়,
আবু বকর ভাইয়ের হবে জয়,
আল্লাহ যদি সহায় হয়।
কাপ্রিচ মার্কার হবেই জয়।
উন্নয়নের মাঝে দেখতে পাই
আবু বকর ভাই যার কোনো তুলনা নাই,
আবু বকর ভাইয়ের মার্কা,
কাপ্রিচ মার্কা,
মির্জাগঞ্জ উপজেলার সব জনতার মার্কা।
কাপ্রিচ মার্কা।
যদি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চান,
আবু বকর ভাইকে পুনরায় ভোট দেন।
যদি সন্ত্রাস মুক্ত মির্জাগঞ্জ উপজেলা গড়তে চান,
আবু বকর ভাইকে কাপ্রিচ মার্কায় পুনরায় ভোট দেন।
দক্ষ দেখে পক্ষ নিন।
কাপ্রিচ মার্কায় ভোট দিন।
শ্রমিক ভাইদের মার্কা,
আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, কৃষক ভাইদের মার্কা।
কাপ্রিচ মার্কা। আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কা।
চারিদিকে একই শুনি,
আবু বকর ভাইয়ের জয়ধ্বনি,
ময়মুরব্বী সবাই কয়,
কাপ্রিচ মার্কার হবে জয়।
জয় জয় হবে জয়,
কাপ্রিচ মার্কার পুনরায় হবে জয়।
আল্লাহ যদি সহায় হয়।
আবু বকর ভাইয়ের পুনরায় হবে জয়।
আল্লাহ তুমি মেহেরবান,
আবু বকর ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
কাপ্রিচ মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই।
দাবি শুধু একটাই,
উনত্রিশ মে রোজ বুধবার দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
আবু বকর ভাইয়ের কাপ্রিচ মার্কায় পুনরায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
আসসালামু আলাইকুম। একরা কাকু না? ও কাকু কই যান?
ওয়ালাইকুম আসসালাম। একটু বাজারে যাই, দেহি চার দোহানে কি ডাকি কয়, কোন প্রার্থীকে এইবার চেয়ারম্যান হিসেবে বাইসিয়া নাই একটু হুন্যাই আর কি।
ও কাকু, মুই তো এই ডাকাত দিয়েছি নির্বাচনের লেগিয়া, তা কন দি কাকু, কারে ভোট দেওয়া যায়, কারে ভোট দিলে ভালো হয়?
কারে আর মনু ক্যা, আমাগো খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাই এইবারে মার্কা পাইছে তো সে কাপ পিরিস মার্কা, ভোট তো দেব তাকে। তার মতো সৎ যোগ্য প্রার্থী আমাগো মির্জাগঞ্জ উপজেলায় আর একজনও আছে। হে তো সবসময়ই আমাদের পাশে আসলে। বিগত দিনে পরপর দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, এরপর আবার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, এই রকমের সৎযোগ্য প্রার্থী আগেও আমাগো পাশে ছিল, এখনও আবারও তাকে কাপ্পিরিস মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করমু, কারণ নতুন প্রার্থী আবার কেডা না কেডা আইবে, হে আমাগো পাশে থাহে না না থাহে হেইয়ের কোনো ঠিক ঠিকানা আছে?
ও কাকু, আমি ঠিকই কইছেন। হেলে এফির গো আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্রিস মার্কায় পুনরায় ভোট দিয়া হ্যারে আবারও উপজেলা চেয়ারম্যান বানামু। কি কন কাকু?
হয় মনু, তোমার তো এইটাই কইছি। শোনো, তোমার আশেপাশে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবাই রে জানান দিয়া দেবা, এফের গো আবু বকর সিদ্দিকী ভাইয়ের মার্কা কিন্তু কাপ্পিরিস, ভোট জানি এদিক ওদিক না যায়, আবারও যাতে কাপ্পিরিস মার্কায় ভোট দিয়া তাকে পুনরায় উপজেলা চেয়ারম্যান বানায়।
হয় কাকু, হেলে মুগো মায় কাগায় বুয়ায় খালাই এই যারা আছে সবাইরে কমু আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্রিস মার্কায় ভোট দিতে। কি কন কাকু?
হয় মনু, তোমার চাষিরও ওই একই কথা কইছি, এদিক ওদিক কোনো প্রার্থী বাছা লাগবে না বাপু, আমাগো সৎযোগ্য প্রার্থী খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাই, মার্কাটাও ভালো, কাপ্পিরিস মার্কা। আমরা সবাই উনতিরিশ মে রোজ বুধবার দলে দলে জোটবান্ধে কেন্দ্রে যামু, আবার পুনরায় খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী ভাইয়ের কাপ্পিরিস মার্কাই ভোট দেমু।